এভরিওয়ান, কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা। কোথায় সবাই? যারা যারা অনলাইন আছো ঝটপট করে একটু জয়েন করো। চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। কোথায় সবাই বন্ধুরা? ঝটপট করে একটু জয়েন করো। বন্ধুরা কোথায় সবাই? ঝটপট করে জয়েন করো। চলে এলাম লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। কোথায় সবাই? Hello friends, hello hello hello, কোথায় কোথায় গেলে বন্ধুরা? কোথায় ফ্রেন্ডস, কোথায় সবাই? যারা যারা অনলাইন আছো প্লিজ একটু ঝটপট করে জয়েন করো বন্ধুরা। ঝটপট করে একটু জয়েন করো বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না। ফ্রেন্ডস ঝটপট করে জয়েন করো। কি করছো তোমরা সবাই? বাবা, ফার্স্টে কি করছো? প্লিজ যারা জয়েন করছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো আর লাইক করো। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও।
প্লিজ সবাই একটু লাইক করে দাও, লাইক করে দাও। এত নাচের কি হলো আমি তো বুঝলাম না। প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। আর যারা নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও। কে কোথায় থেকে দেখছো একটু বলো তো লাইভটা। কেমন আছো তোমরা বলো, কেমন আছো? মেসেজ ডিলিট করছো? মেসেজ ডিলিট করো না প্লিজ। হাই, হ্যালো, বলো কেমন আছো বলো। আরে তোমরা লাইক করছো না কেন? লাইক করে দাও একটা করে। কি ব্যাপার, কোথায় সবাই, কোথায়? কি ব্যাপার বলো তো? আরে সবাই একটা করে লাইক করো। আর তুমি কি মেসেজ করছো? বাংলায় কমেন্ট করো, বাংলায়, নালে করো না। কি উল্টোপাল্টা। প্লিজ আর কে আছো তারা কমেন্ট করো। বাহ খুব ভালো। আরে বন্ধুরা তোমরা কি করছো, লাইক দিচ্ছ না? কে কোথায় থেকে দেখছো একটু বলো, কেমন আছো বলো, কি করছো? চুপচাপ কিছুই বলছো না। ঠিক করে কমেন্ট করো, ডিলিট করো না প্লিজ। কে আছো একটু কমেন্ট করো, যদি কেউ থেকে থাকো একটু কমেন্ট করো। আর সবাই একটা করে লাইক করে দাও। আমি যে লাইভ করছি তোমরা একটা করে লাইক দিতে পারছো না, ভালো লাগছে না, আমার লাইভ ভালো লাগছে না। যারা যারা জয়েন করেছো প্লিজ একটা করে লাইক করে দাও। তোমাদের নতুন বন্ধু আমি, বুঝলে, একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, পাশে থেকো। আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। আমার লাইভটা একটু শেয়ার করে দিও বন্ধুরা, প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। আর আমাকে যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধু করে নিও প্লিজ।
কি ব্যাপার, এতজন জয়েন করেছো কোনো কমেন্ট নেই, আর একজন কি আলফাল কমেন্ট করছে? বাংলায় কমেন্ট করো তো দেখি। It's look like ছাতা।
সে কই?
ঘুমাচ্ছে।
ঠিক আছে।
কি ব্যাপার বন্ধুরা, তোমরা কমেন্ট করছো না কেন? ও ঘুমাচ্ছে এখন, ওকে বিস্কুট করে দিন।
হুম।
কি ব্যাপার, কি ব্যাপার, কে আছো একটু কমেন্ট করো। আরে বাবা, তোমরা দেখছো কমেন্ট করতে পারছো না? হুম, ভালো লাগছে না আমাকে? প্লিজ যারা যারা আমার লাইভে জয়েন করেছো একটু শেয়ার করে দিও, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর একটু করে লাইক কমেন্ট দিয়ে যাও। তুই করলি না? কি ব্যাপার বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ, বলো। আমি বকবক করি, তোমরা কিছু বলো না, চুপ করে থাকো।
এটাও খেয়ে নিচ্ছি।
তোমরা কমেন্ট করছো না কেন গো? ভালো লাগছে না কমেন্ট করতে? বেশ, রাখারাখি খেয়ে নিতে হবে। লাইভ লাইক কমেন্ট। কি সমস্যা তোমাদের, কি সমস্যা সেটা বলো।
মাথার সমস্যা।
হুম, তাই তাই তো।
হাই হ্যালো, তোমরা আর কোনো কমেন্ট করছো না, কি ব্যাপার? আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, প্লিজ যারা আছো একটু কমেন্ট করো, আমার তাহলে একটু ভালো লাগবে। তোমাদের সাথে গল্প করতে এলাম, তোমরা কি করছো, কোনো কমেন্ট করছো না।
দশ টাকার ডিম আনবো?
কে গো মেসেজ ডিলিট করছো? ডিলিট করছো কেন? করো না, কেউ ডিলিট করো না। কোথায় গেলে সবাই, কোথায়? কি সব করছো তোমরা, কিছু বুঝতে পারছি না। Comment are all lovely. এই কে আছো একটু কমেন্ট করো তো, কে আছো, কে আছো প্লিজ একটু কমেন্ট করো। চিল্লাচ্ছে পাগলের মতো।
কি ব্যাপার বন্ধুরা, তোমরা জয়েন করে বসে আছো, কোনো কমেন্ট করছো না, আর কি মেসেজ ডিলিট করেই যাচ্ছ করেই যাচ্ছ। এত মেসেজ করেছো কেন? ডিলিট যদি করবে তাহলে করেছো কেন? আবার নাচতে ইচ্ছে করছে, নাচো তাহলে, নাচো, ডান্স করো। এত ডান্স করার কি হলো আমি তো কিছু বুঝলাম না। দুজন লাইক করেছে আর দুজন লাইক করেই এই করছে, বুঝতে পারছি না তোমাদের হাব ভাব। কি বলতে চাইছো একটু পরিষ্কার করে বাংলায় বলো তো দেখি। বাংলায় একটা কমেন্ট করো, তোমার বাড়ি কোথায়? বলবে না কেউ, কিছু বলবে না?
খাবো না, খাবো।
হুম, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না তোমাদের। একটা কমেন্টটা ঠিকঠাক করছো না, যা তা। তোমাদের কমেন্ট দেখে আমার ঘুম পাচ্ছে। আর বেশিক্ষণ থাকবো না, প্লিজ যদি কারো কোনো কমেন্ট থাকে তো করে ফেলো। আর বেশিক্ষণ থাকছি না।
পয়সা দাও, ডিম কিনে আনছি।
পয়সা কোথায় পাবো?
প্লিজ যারা যারা জয়েন করেছো একটা করে লাইক করে দাও, কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না কেন গো? আর এই একজন কি না কি কমেন্ট করেই যাচ্ছে আর ডিলিট করছে, কমেন্ট করছে, ডিলিট করছে। এটা কি হচ্ছে বলো তো? যদি ডিলিটই করতে হয় তাহলে মেসেজ করছো কেন? করো না। আরে কে আছো একটু কমেন্ট করো। কে কোথায় থেকে দেখছো? কেউ কিছু বলছো না তোমরা?
কি করে বলবো?
তো এখানে কি ব্যাপার গো, তোমরা কোনো কমেন্ট করছো না কেন? চলো লাইভটা শেষ করি, সতেরো মিনিট হয়ে গেল, কারোর কোনো কমেন্ট নেই। আর একজন আছে তো যা তা কমেন্ট করেই যাচ্ছে তখন থেকে।
আমার পিয়ার জল রঙগুলো কোথায় গো? তার মানে এখানেই আছে।
হাই হ্যালো, কে আছো বলো বলো বলো।
প্লিজ যারা নতুন জয়েন্ট করেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, লাইক করো, কমেন্ট করো।
টিং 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 টিং।
নিয়ে এসিস, মুখটা যেন বন্ধ থাকে। বন্ধুরা কোথায় সবাই, ঝটপট করে জয়েন করো। কি করছো গো তোমরা?
চলো কথা বলো।
কি হলো বন্ধুরা? তো চলো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো লাইভে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই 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 বলার পর।
দেখ।